বহু জায়গায় যাওয়ার চেষ্টা করেছিলাম, গেছিলামও, সেখানে ঠকেছিলাম। সময় না আসলে ভালো জিনিস পাওয়া যায় না, এটাও ঠিক কথা। আমার কপালের একটা ব্যাপার ছিল, এমন একটা পরিস্থিতিতে এসেছিলাম যেন আমি মরে যাই এরকম পরিস্থিতিতে। কিন্তু তারপর আমি বাবার কাছে যখন এলাম 18 সালে, সেখান থেকে আমি নতুন করে বাঁচার একটা আশা পেয়েছি। মানে আমার হাজবেন্ড এমন এক, মানে আমাকে পছন্দ করতো না, বাড়িতে কিছু খারাপ জিনিস খারাপ করা ছিল, সেটা বাবা ঠিক করে দিয়েছে। মানে সেটা আমি বলবো মানে আমার নতুন জন্ম হয়েছে। বাবা আমার হাজবেন্ডকে আমার দিকে মানে বলতে পারেন ভাব ফিরিয়ে দিয়েছে, যে হাজবেন্ড আমাকে একদম সহ্য করতে পারতো না, সেটা করে দিয়েছে বাবা। আমার হাজবেন্ড আমার পাশে এখন, সে একদম মানে নাস্তিক লোক ছিল আমার হাজবেন্ড, মানে ভগবান বিশ্বাসই করতো না, ভগবান বলে কিছু আছে। বাবার কাছেও নিয়ে এসেছিলাম, বাবাকেও মানে তর্ক বিতর্ক করে বাবাকে উড়িয়ে দিয়েছে। এমন তারপরে বাবাই বলেছিল এই চেম্বারে বসে, বাড়ির চেম্বারেই বসে বলেছিল, দেখবি একটা দিন আসবে আমাদেরও ঊর্ধ্বে চলে যাবে। সেটাই হয়েছে, যে হাজবেন্ড আমার পাশে আছে, এটাই আমার চাওয়া ছিল, সেটাই আমি পেয়েছি।
নমস্কার, ইউটিউবের সকল দর্শকদের জানাই এবং আমার ভক্তদের জানাই, সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং শুভ শারদীয়ার শুভ অভিনন্দন। আমি বলেছিলাম যে 18 বছর পর কন্যায় শুক্র এবং সূর্যে এবং কেতুর জুথি দুর্গাপুজোর আগে তিনটে রাশি। আমি একটা রাশির কথা বলেছিলাম, তাহলে এখনও দুটো রাশি। তাই তো আপনি ভাবছেন আমার তো মকর রাশি, কেউ ভাবছেন আমার তো মীন রাশি, কেউ ভাবছেন আমার সাড়ে চলছে, কেউ ভাবছেন আমার তো কুম্ভ রাশি। বিশ্বনাথ শাস্ত্রী রিসার্চ করে বলছে, প্রথম রাশি বললাম আমি কন্যা, দ্বিতীয় রাশি বলবো তুলা রাশি। যাদের কর্মক্ষেত্রে আপনি আপনার পরিচিত তৈরি করতে পারবেন। অনেক হয় না, আপনি অফিস করছেন, অফিস করে বেরিয়ে যাচ্ছেন, কোনো পরিচিত পাচ্ছেন না, পাবেন এই 2 মাসের মধ্যে। আমি বলে দিচ্ছি, নতুন কাজ পেতে পারেন, বহু কাজ সম্পন্ন হবে। এই সময়কালে জাতক জাতিকাদের সময়ে সময়ে আকস্মিকভাবে কিছু প্রাপ্তি যোগ আছে তুলা রাশির ক্ষেত্রে, মিলিয়ে নেন। এবং যারা পরিশ্রম করেও ব্যাংকে যেতে পারছেন না, সামান্য একটু টাকা রাখবো কি মনের ইচ্ছা পূরণ করব, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাংক ব্যালেন্স বাড়বে, নতুন নতুন উৎস থেকে টাকা পাবেন এবং আপনার ইচ্ছা পূরণ হবে। বহু পুরনো পরিকল্পনা করে আছেন, সাফল্য হচ্ছে না, মিলিয়ে নেবেন। তুলা রাশির ক্ষেত্রে বিশ্বনাথ শাস্ত্রী বলছে সাফল্য পাবেন, সাফল্য পাবেন, সাফল্য পাবেন। আর একটি রাশির কথা আমি বলবো, এগুলো আমার jyotish সাধনা থেকে আমি বলছি, jyotish রিসার্চ থেকে আমি বলছি। এটা আমি রীতিমতো পড়াশোনা করে এই তত্ত্ব, কারণ 35টা বছর আমি কলম ধরে আছি মায়ের চরণে, আর আমার এই jyotish শাস্ত্র জ্যোতিষবিদ্যা নিয়ে আমি পড়ে আছি। যাই হোক, এবার আরেকটি রাশির কথা আমি বলবো, সেটা হচ্ছে ধনু রাশি। এই ধনু রাশি রবি, শুক্র এবং কেতুর জুথুর লাভবান হতে পারে। সঞ্চয় কিন্তু খুব ভালো হবে, আয়ের রাস্তা প্রশস্ত হবে, নতুন নতুন সূত্র থেকে আয় হতে থাকবে, রোজগারের সফল হবে। আপনার সন্তানের সঙ্গে জড়িত কোনো বাপ বেটা কিছু করতে চলেছেন, জড়িত কোনো যে সম্ভাবনা ছিল না সেটা বাড়বে এবং তাতে রোজগার হবে এবং অর্থনৈতিক দিকটা ভীষণ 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 ভালো হবে। আপনারা মিলিয়ে নেবেন আমার কথা এবং আমার প্রোগ্রাম আপনারা দেখতে চাই শুনবেন, নইলে পেছিয়ে পড়তে হয়। আমি সেইভাবে আপনাদের সঙ্গে প্রেজেন্টেশন করে থাকি যে আপনারা যাতে ভালো থাকেন, কারণ আমরা সবাই ভাগ্যের দোহাই দিই, কপালে ছিল। তো কপালের নামই হচ্ছে গোপাল ঠাকুর, আর এই কপালটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্র, এই ভাগ্যটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্র, এই ভাগ্যটাই হচ্ছে আপনার জীবনটাকে একদম মানে সাততলায় পৌঁছে দেবে। আর এই ভাগ্যকে দেখেছি যে সাততলা থেকে গাছতলায় হয়ে গেছে। কারণ আমার 35 বছরে কম অভিজ্ঞতা সম্পন্ন হয়নি, এই কারণে অনেক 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 লক্ষ লক্ষ মানুষের আমি prediction করেছি, সেই জন্য 35 বছরে কিছুটা হলেও জ্ঞান সঞ্চয় করতে পেরেছি। সেটা আপনাদের সকলের আশীর্বাদ, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ এবং আমার আদ্যাশক্তি মহামায়া, আমার দেবী দশমহাবিদ্যা, যিনি আমার বাড়িতে উপবিষ্টা, যিনি পঞ্চমুণ্ডের আসনে বিরাজ করছেন, তিনি কে? যিনি কালকে হরণ করেন, তিনি হচ্ছেন স্বয়ং মা কালী গো। আর শেষাকলিতে দুটি নাম, কালী কৃষ্ণ কৃষ্ণ কালী, কালী কৃষ্ণ কৃষ্ণ কালী, কালী কৃষ্ণ কৃষ্ণ কালী, দুটি রাম দুটি নাম তবু এক শ্যামাশ্যাম, দুটি রূপ দুটি নাম তবু এক শ্যামাশ্যাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, ধর্মার্থ মুখ্যদে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা। সকলের মঙ্গল হোক, দেশের দশের মঙ্গল হোক, সকলের মঙ্গল হোক। সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দ থাকুন। ঈশ্বরকে বলুন, দেন যত কষ্ট, মাগো তুমি কষ্ট দাও, হে ভগবান শ্রীকৃষ্ণ তুমি আমায় কষ্ট দাও, কিন্তু ধৈর্য দাও, শক্তি দাও। এ প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলি। ঠাকুর রামকৃষ্ণ ওই বিবেকানন্দকে বলেছে, যা না নলেন, আজকে তুই যা চাইবি তাই পেয়ে যাবি। তো তার কথা মতো নলেন মায়ের কাছে গেছে, ভবতারিণী মায়ের কাছে। কি চেয়েছিল জানেন? 10তলা গাড়ি, 4টে বাড়ি না। হে ঈশ্বর, হে করুণাময়ী মা, তুমি আমায় ভক্তি দাও, তুমি আমায় জ্ঞান দাও, তুমি আমায় বিবেক দাও, তুমি আমায় বৈরাগ্য দাও, তুমি আমায় মানুষকে ভালো করার, মানুষের পাশে থাকার এবং শক্তি দাও, শক্তি আর ভক্তি, ভক্তিতেই মুক্তি। তবে তো তিনি আজকে সকলের কাছে আমাদের স্বামীজি পূজ্য দেবতা। সকল নয়, গোটা ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের কাছে স্বামীজি। গোটা বিশ্বে তিনি একদম জাগরিত করে গেছেন। আমার পরম পিতা ঠাকুর রামকৃষ্ণ, সঙ্গে আমার আদ্যাশক্তি মহামায়ার আর এক রূপ মা সারদা, আর সঙ্গে হচ্ছে সেই তেজোদীপ্ত পুরুষ স্বয়ং, আমি তো শিবরূপে জানি, তিনি হচ্ছেন স্বামীজি, স্বামীজি, স্বামীজি। এগুলো বাস্তব কথা, এগুলো আমি না, এগুলো বাস্তব কথা। তার প্রমাণ হচ্ছে জ্বলন্ত দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর তো আপনারা অনেকে গেছেন, আদ্যাশক্তি মহামায়া দেবী কালীর প্রথম রূপ তো দেখেছেন। তিনি আজও আমাদের সঙ্গে আছেন, ছিলেন, থাকবেন। শুধু আমরাই ডাকতে পারিনি। আমাদের মনটা বড় চঞ্চল, আমাদের লোভ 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 লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু।
অতএব ঈশ্বর আছেন, ঈশ্বর ছিলেন, ঈশ্বর থাকবেন। আমি যখন মায়ের মন্দির থেকে পুজো করে আসি, মাকে একটা কথাই বলি, মা গো, মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং শিরেশ্বরী যৎপূজিতং ময়া দেবীং পরিপূর্ণং দদস্তু মে। তিনটি রাশির কথা বললাম, মিলিয়ে নেবেন, ভীষণ ভালো হবে। প্রোগ্রাম শুনবেন, দেখবেন, প্রত্যেকটা আমার কথা অক্ষরে অক্ষরে মায়ের আশীর্বাদ, এই jyotish prediction মিলে যাচ্ছে। জয় মা, জয় মা, জয় মা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।